একটোপিক প্রেগনেন্সি যেমন অ্যাবর্শন, এখন অ্যাবর্শনও একটা কিন্তু গ্রেভ কমপ্লিকেশন, যেমন threatened abortion, incomplete abortion, complete abortion. যদি ইনকমপ্লিট অ্যাবর্শন হয় সেই রুগীটাও কিন্তু বেশি রক্তক্ষরণ হয়ে শকে যাইতে পারে। তাকে ইমিডিয়েটলি হাসপাতালে আসতে হবে, হাসপাতালে এসে তাকে ব্লাড ট্রান্সফিউশন করতে হবে। যদি অনেক সময় আমরা কি করি, একটা ছোট্ট অপারেশন, সেটাকে বলে ডিএনসি, ওর মাধ্যমে অনেক সময় আমরা ক্লিয়ার করে দিলে সাথে সাথেই রুগী ভালো হয়ে যাবে। সেও কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে হসপিটাল থেকে চলে যেতে পারবে। এটা হলো প্রথম পাঁচ মাসের কমপ্লিকেশন। তার পরবর্তীতে পাঁচ মাস পরে যেমন রুগীর প্রেশার হইতে পারে, ডায়াবেটিস হইতে পারে, খিঁচুনি রোগ হইতে পারে এবং এক্সেসিভ ব্লিডিং হইতে পারে। এখন যদি আমি বলি যে খিঁচুনি হইতে পারে, যেই রোগীর খিঁচুনি হবে তাকে বলে একলামশিয়া। সেই একলামশিয়া রোগীটা কিন্তু আমাদের হসপিটালে আসতে হবে। হসপিটালে আসলেই আমরা সাথে সাথেই সেটাকে অ্যান্টিকনভালসেন্ট ড্রাগ দিয়ে বা প্রেশার কন্ট্রোল করে তার আইসিইউ লাগতে পারে। এখানে আবার আইসিইউরও ফেসিলিটি আছে, আপনি ইচ্ছা করলে আমার আমাদের কাছে আইসিইউ ফেসিলিটিও আমরা দিতে পারবো একলামশিয়া রোগীর জন্য। তারপরে একটা পেশেন্টের পাঁচ মাস পরে তার ব্লিডিং হইতে পারে, সেই ব্লিডিংটাকে বলি অনেক সময় ফুল যদি নিচে থাকে সেটার জন্য ব্লিডিং হইতে পারে, তাড়াতাড়ি আমাদের কাছে আসতে হবে এবং ভর্তি হইতে হবে।
আপনাদের স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের এই আয়োজন। আপনাদের পাশে আছি আমরা চ্যানেল হাসপাতাল slash A C K U advance centre of kidney and urology. আমাদের এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং অনেক অনেক শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।